তো গাইস আজকে থেকে আমরা শুরু করতে চলেছি Minecraft Survival Series episode one. আর ভাই এই সার্ভাইভাল সিরিজের মানে যে সিডটা আমি পাই ভাই, এটা কিন্তু একেবারে গড সিড ভাই, কারণ এই সিডে মানে ডে জিরোতে আমি যেই যে ওপি কাজ করেছি দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ভাই আমি ডে জিরোতে কালেক্ট করেছি একটা ভিলেজ, কালেক্ট করেছি ওপি ওপি লুটস, বানিয়েছি একটা ফুল আয়রনের আর্মার অ্যান্ড বানিয়েছি একটা সুগার ক্যান ফার্ম। তো বুঝতেই পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা না,
সো গাইস ওয়ার্ল্ড স্পনের সাথে সাথে আমরা আগে আমাদের চারপাশটা ভালো করে চেক করে নিই, কারণ দেখি কি কি ভালো কিছু থাকে নাকি ভাই। ভিউটা ভালোই লাগছে ভাই, বাট ভালো কিছু না হলে তো কোনো লাভ নেই। এখন বোনাস চেস্টটা দেখি কি কি লুট দিয়েছে ভাই। মোটামুটি ভালো সালাই লুট দিয়েছে, বাট একটা পিকাস দেওয়া উচিত ছিল, দেয়নি। Minecraft ওলা ভাই আমাদের সাথে চিটিং করে। তো ওই কথা বাদ দিয়ে চলো আমরা এখন বোনাস চেস্টের ভিতরে ঢুকি, ঢুকে এক্সট্রা নিয়ে পুরো বোনাস চেস্টটা খালি করে দেবো ভাই, কারণ ওয়ার্ল্ডে শুরু ভাই, প্রোগ্রেস করার জন্য কিছুই ছাড়া যাবে না, কারণ শুরুর দিকে সব কিছুই কাজে লাগে। তো চলো আমরা পুরোটা ইয়ে করে নিই। আর ভাই আমি যে শেডারটা ইউজ করছি এটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে তাহলে রাখবো, আর খারাপ লাগলে সরিয়ে দেবো। তো এখন আমাদের প্রথম টার্গেট হচ্ছে ভিলেজ খোঁজা। আর ভাই দেখি ভিলেজ করতে কতক্ষণ সময় লাগে। এর আগে ভিলেজ খুঁজতে আমার অনেক টাইম লাগতো। ওইটা কি ভাই? ও ভাই সাহাব ভাই, এত ইজিলি ভিলেজ পাও ভাই, এটা আমার আইডিয়ার মধ্যে ছিল না ভাই। আর ভাই এখানে লাভা পুলও আছে ভাই, মানে আমাদের নেদারে যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তো অত কথা বাদ দিয়ে আর এখানে দেখো ভাই কতগুলো ব্ল্যাক স্মিথ, একটা দুটো দুটো তিনটে ব্ল্যাক স্মিথ ভাই। ভাই এটা আমি কি কোনো গড সেটে স্পন হয়ে গেলাম ভাই? আমার তো মাথা খারাপ। আর ভাই আমার এই স্ক্রিনটা স্কিলটা কেমন কেমন লাগছে অবশ্যই জানাও, যদি ভালো লাগে তাহলে রাখবো, না হলে এটাও চেঞ্জ করে ফেলবো ভাই। কারণ প্রথম ভিডিও ভাই অনেক কিছু ভুলভ্রান্তি হতেই পারে, তোমরা অবশ্যই আমাকে বলবে যে কোন জিনিসটা আমার খারাপ লাগতেছে, কোন জিনিস খারাপ লাগছে। তো ভাই চলো আমরা এখন উড মাইন করে নিই, কারণ জানো এই ওয়ার্ল্ডে প্রোগ্রেস করার জন্য উড কতটা গুরুত্বপূর্ণ। আর উড কিন্তু আমরা ভিলেজারের ঘর থেকেই নেবো, যেটা নিয়ে অনেক মজা লাগে। এখন আমরা এগুলো দিয়ে বেসিক কিছু টুলস বানাবো। প্রথমে আমরা এগুলোকে সবগুলোকে প্ল্যাঙ্কস বানাবো, এরপর এটা দিয়ে একটা ক্রাফটিং টেবিল ক্রাফট করবো। এরপর আমরা এই ক্রাফটিং টেবিলের মাধ্যমে, দাঁড়াও ক্রাফটিং টেবিলটাকে ইনভেন্টরিতে নেওয়া আছে ভাই, হাতের কাছে নিই, হাতের কাছে নিয়ে আমরা এই ক্রাফটিং টেবিল একটা যে ভাই জাস্ট একটা পিক্যাক্স বানাবো। কারণ ভাই তোমরা তো জাস্ট একটা পিক্যাক্স বানাবো, কারণ ভাই আমি ভাবতেছি এই ওয়ার্ল্ডে যেহেতু ভিলেজ আছে সেহেতু স্টোন দিয়ে পর আমি এখন স্টোনে আপগ্রেড হয়ে যাবো। আর একটা না আর কিছু বানাবো না, চলো এটা কেটে নিই। আর ভাই আশেপাশে আর একটু দেখি ভাই আরও কোনো লুটফুট পাওয়া যায় নাকি। তো চলো এই ঘরটা লুট করে দেখা যাক এখানে গেছে ভাই। এখানে ভাই এখানে আয়রনের একটা চেস্ট প্লেট আছে ভাই, দাঁড়াও এটা পুরোটাই আমরা নিয়ে নিচ্ছি। এই যে পুরোটা নিয়ে নিয়েছি। আর ভাই আসছে না কেন, চলে এসেছে। চলো এটা নেওয়া শেষ, চলো এবার আরেকটা ব্ল্যাকস্মিথের ঘর লুট করে দেখা যাক। ভাই আরেকটা মনে হয় ব্ল্যাকস্মিথ আমাদের বাকি ছিল, দাঁড়াও আমরা এখন আর্মার পরবো না, ফুল আর্মার বানানোর পর পরবো, কারণ ভাই এখন পরলে ডিউরেবিলিটি কমে যাবে। তো চলো এই ঘরটা চেক করে দেখি ভাই এর ঘরে কি লুট আছে।
ভাই এর ঘরে চেস্ট আল্লাহ ভালো জোট আল্লাহ। ও ভাই দেখো কতগুলা আয়রন, মানে টোটাল ইলেভেন আয়রন ভাই, মানে আমাদের ফুললি আয়রন আর্মার হয়ে গেছে। প্লাস এখানে একটা সোয়ার্ড দিয়ে দিয়েছে আমাদের, যেটা কিন্তু অনেক বেশি কাজে লাগে ফাইট করার সময় জম্বিদের সাথে, ক্রিপারদের সাথে আর Minecraft এর বস স্কেলেটনের সাথে। চলো ভাই এগুলো বাদ দিই, দেখি এই রুমটাকে আমরা লুট করেছি, দাঁড়াও চেক করে দেখি। চেক করে দেখি, না ভাই এটা লুট করে না। আর ভাই এখানে একটা চেস্ট প্লেট প্লাস বুট আছে ভাই, মানে আমাদের শুধু এখন একটা লেগেন্স বানাতে হবে। আর লেগেন্স বানানোর পর আমরা আয়রন দিয়ে একটা সোয়ার্ড, একটা পিক্যাক্স আর একটা শিল্ডও বানাতে পারবো। ভাই এখন আমি কি করবো মাথায় ঢুকছে না, তাই আমি সুগার ক্যান্সগুলো মাইন করতে শুরু করে দিলাম। তো ভাই ভাই এতক্ষণ মানে পাগলার মতো ঘুরতে ঘুরতে আমার মনে পড়ে গেল যে ভাই আমার তো সেই আমার তো ফুডও কালেক্ট করা লাগবে, কারণ Minecraft এ ফুড ছাড়া কোনো কিছু করা যায় না। আর ফুললি আয়রনের আর্মারটাকে ক্রাফট করে নেওয়া যাক। তো চলো আমরা ফুললি আয়রনের আর্মারটা ক্রাফট করে নিয়েছি, এখন এটা পরে দেখা যাক। দাঁড়াও, তার আগে আমরা একটা হই ক্রাফট করি ভাই, কারণ হইয়ের কাজ আছে যেটা আমি তোমার সাথে সামনেই বলতেছি। দাঁড়াও, তার আগে হইটা ব্যবহার করার আগে আমরা চলো ফুললি আয়রনের আর্মারটাকে পরে নিই, পিক্যাক্সটাও বানিয়ে নিই ভাই, কারণ এটা অনেক বেশি কাজের। আর পিক্যাক্স তো কত কাজের সেটা তোমাদের তো বলতে হবে না। চলো এবার আমি তোমাদের দেখাই আমার ফাইনাল আমার লুক এখন এই ফুললি আয়রনের আর্মার পরার পর আমার লুক কেমন লাগছে। ভাই আমার মনে হয় শিল্ডও পরা উচিত উচিত ভাই, কারণ আমরা অনেক বেশি নুব, আর নুবের জন্য তো শিল্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলো এবার ফুললি আয়রনের আর্মার পরা যাক। তো এর সাথে আমাদের কাছে ফুললি আয়রনের আর্মার চলে এসেছে।
स्वागत तो करो।
ভাই আমি জীবনে প্রথম ভাই ডে জিরোর মধ্যে ভাই আমি আয়রনের আর্মার ক্রাফট করে ফেলেছি, প্লাস আমি পিক্যাক্স ক্রাফট করেছি, সোয়ার্ড ক্রাফট করেছি অ্যান্ড একটা শিল্ডও পেয়েছি ভাই। এটা আমার জীবনে প্রথম ভাই ডে জিরোতে, তা আবার এত তাড়াতাড়ি একটা ওয়ার্ল্ডে প্রোগ্রেস করা, একটা আয়রনের আর্মার বানানো। তো চলো এটা বাদ দিই, এবার আমরা হেভেলগুলো মাইন করে নিই। আরে ভাই আমি হই নেওয়ার কারণ হলো হেলভেলগুলো তাড়াতাড়ি মাইন হয়। আরে ভাই ক্রাফটিং টেবিল ভাঙলাম কেন ভাই? আমাদের তো এখন ব্রেড বানাইতে লাগবে। দাঁড়াও আমরা ক্রাফট আগে সুগার ক্যানগুলো আমি লাগিয়ে নিই, কারণ এগুলো পরবর্তীতে গ্রো হলে পেপার হয়ে আমাদের অনেক কাজে লাগবে। আর ভাই আমি ভাবতেছি ওয়ার্ল্ডটাতে আমরা স্পিড রান করবো, কারণ টেন ডেজের মধ্যে ওয়ার্ল্ড গেমটাকে বিট টেন বা ফিফটি টোয়েন্টি ডেজের মধ্যে গেম বিট করার চেষ্টা করবো, যেহেতু অনেক ইজি একটা সিট। তোমরা যদি চাও তাহলে আমি কিন্তু বিট করতে পারি, বিট করে আরেকটা নতুন আরেকটা আরেক রকম ভিডিও আনতে পারি। তো ভাই বাদ দাও, এবার আমরা চলো এগুলো দিয়ে ব্রেড বানিয়ে ফেলি। এই যে দাঁড়াও, ব্রেড বানানোর পর কথা বলছি ভাই। তো থার্টি ফাইভ ব্রেড ভাই, এটা আমাদের ওয়ার্ল্ডে প্রোগ্রেস করার জন্য এনাফ ভাই, কারণ থার্টি ফাইভ ব্রেড তো কম কিছু না। একটা করে ব্রেড খাইলে ভাই two point five heart regenerate দেয়, বুঝতেই তো পারছো কতটা এপিক জিনিস এটা। তো চলো এবার আরেকটা মনে ব্ল্যাক স্মিথ ছিল ভাই, কি হচ্ছে ভাই আমার সাথে এই ওয়ার্ল্ডে ভাই, মানে আমি কিছু বুঝতে পারতেছি না। আমি নেদারে যাওয়ার ব্যবস্থা করে ফেলছি ভাই, এগারোটা টোটাল অবসিডিয়ান প্লাস এগারোটা অ্যাপেল হয়ে গেছে ভাই, মানে আমার কোনো গোল্ডেন অ্যাপেল বানানোর জন্য কোনো অ্যাপেলেরও প্রয়োজন নেই ভাই। এখন চলো কি করা যাক, দেখা যাক এখন কি করা যায় ভাই। এগুলো বাদ দাও, বাদ দিয়ে এখন চলো আমরা একটা ঘর বানাই ভাই, ঘর বানানোর মতো টাইম নেই, তাই ভিলেজারের ঘরটাই আমরা আমাদের বানিয়ে ফেলি, সমস্যা নেই ভাই, ভিলেজারই তো আমাদের বন্ধু ভিলেজার। দাঁড়াও আমি আমার ছোটোখাটো আমার ঘরটা সাজিয়ে ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা চেস্ট, এখানে একটা চেস্ট লাগাই, এখানে একটা আরে ভাই ঢুকলি কেন? আর এখানে চেস্ট লাগাই। এখন আমার যত ফালতু আইটেম যেগুলো আমার কোনো কাজের না বর্তমানে, এগুলো এখানে রেখে দিই। আমি প্রথমে আর্মার পিস, অবসিডিয়ান এগুলো রেখে দিই, কারণ আমি তো এখনই নেদারে যাবো না ভাই, নেদারে যেতে দেরি আছে, আর একটু প্রোগ্রেস করবো তারপর নেদারে যাবো, কারণ উইদাউট প্রোগ্রেস নেদারে গেলে তোমরা জানোই তো নেদার কতটা খরচ, আর আমার মতো নুবের জন্য মানে থাক ভাই, আর নেদারে যাওয়া লাগবে না, আমরা কিছুদিন পরে যাব। আর নেদারে গিয়ে আমরা কিন্তু অনেক কিছু করব। তো নেক্সট এপিসোডে আমি কী করবো সেটা আমাকে অবশ্যই জানাও। তো এটা বাদ দিই, চলো এবার ম্যাপ নিয়ে বাইরে যাই, ব্লকগুলোও নিয়ে নিই, ম্যাপ নিয়ে বাইরে যাই। আর আমি মনে ভাবতেছি এখন কি করা যায় ভাই, এরকম করতে আমার মাথায় বুদ্ধি এলো যে কেননা সব সুগার ক্যানগুলো মাইন করা নেওয়া যায়, তার আগে আমাদের ভিলেজের একটা ম্যাপ বানিয়ে নেওয়া যাক। তো ম্যাপ বানানো হয়ে গেছে, এখন চলো সব সুগার ক্যানগুলো মাইন করে নেওয়া যাক, কারণ আমরা একটা সুগার ক্যান মার চলেছি। চলো মাইনিং স্টার্ট করি, এরপর কথা বলছি। তো ওকে ভাই, আমাদের সুগার ফ্যান গ্রামটা কমপ্লিট, আর ভাই নাইট হয়ে গেছে। তো ভাই আমি ভাবতেছি ভাই, আমি শুনেছি আয়রন গোলেম নাকি ভিলেজের হিরো হয়, তো আমরা আজকে হেল্প করবো আয়রন গোলেমকে জম্বি, ক্রিপার আর স্কেলেটনকে মেরে, যারা অনেক খতরনাক। আর ভাই স্পাইডার আছে ভাই, স্পাইডার তো আরও খতরনাক, তো স্পাইডারকে আমরা মারবো আর আয়রন গোলেমের হেল্প করবো। চলো ভাই জম্বি খুঁজি, এই জম্বি কোথায় আছিস? দাঁড়াও ঘন্টা বাজিয়ে তাহলে চলে আসবে। ভাই জম্বি আসছে না কেন? মনে হয় আমাকে দেখে ভয় পেয়ে গেছে ভাই। ভাই জম্বি কই? ভাই জম্বি কেন পাচ্ছি না ভাই? ভিলেজাররা তোরা ঘরে যা ভাই, পেয়ে গেছে জম্বি, জম্বির বাচ্চাও নিয়ে এসেছে সাথে। ও ভাই মারো মারো ভাই, এখানে তো দেখছি জম্বির থেকে জম্বির বাচ্চারাই বেশি খতরনাক ভাই। আয়রন গোলেম ভাই আমাদের বাঁচাও ভাই, আমাদের চলো, আমাদের এখনো ভিলেজারকে রক্ষা করা লাগবে, এদেরকে দেখে দাম নাই। কারণ আমি জম্বিদের মেরে ভিলেজারকে হেল্প করে দিচ্ছি। এই নে, এই নে শালা, আমার ভিলেজার, আমার সাথে ভিলেজারদের অত্যাচার। এই নে দাঁড়াও, এই দুটাকে মেরে দিই, এই নে, এই নে ভাই, আমাদের ভিলেজারকে বাঁচাতে হবে ভাই, ভিলেজারকে বাঁচাও ভাই। ভিলেজারকে বাঁচাতে গিয়ে ভাই আমরা ভিলেজারকে মেরে ফেলে দিয়েছি। তো ভাই লাগাও স্যাড সং। যাই হোক, অনেকক্ষণ মস্করা করার পরে আমি বুঝতে পারলাম যে না, এইভাবে হেল্প করলে হবে না, আমাকে স্কেলেটন আর ক্রিপারকে মারা লাগবে আর স্পাইডারকে মারা লাগবে, যারা বেশি খতরনাক। আর জম্বিদের তো আমাদের আয়রন গোলেম ভাই একাই দেখে নেবে, তো জম্বির চিন্তা বাদ দাও। এবার চলো মারা যাক স্পাইডারকে। ভাই দেখো কত খতরনাক মবে স্পাইডার ভাই, আমরা কি মেরে ফেলবো ভাই। এই নে, এই নে শালা মদন, এই নে, এ ভাই ভাই মারছে ভাই, ও এক সেকেন্ড, এই নে, এই নে, আমাকে মারবি তোরা শালা বটেরা, আমাকে মারবি বট মারা হয়ে গেছে ভাই। এখন চলো স্কেলেটনগুলোকে মেরে ফেলা যাক, মেরে একটা বোন কালেক্ট করা যাক, প্লাস ব্যারো কালেক্ট করা যাক। দাঁড়াও সবগুলো স্কেলেটন মেরে ফেলি। ও ভাই ভাই সাড়ে তিন হাট পালাও। ও ভাই তো অবশেষে আমরা পালিয়ে এসেছি। আর এই ভিলেজার আমরা এত ফাইট করে আসে মরছি ভাই এদের বাঁচানোর জন্য, আর এরা কি করছে ভাই, ঘুমিয়ে আছে ভাই। এই নে শালা, দেখছো ভাই ভয়ে লাফ মারতে উঠে গেছে। চলো এবার ঘুমিয়ে পড়ি, সকালে উঠে ওয়ার্ল্ডে বাকি যা প্রোগ্রেস করার তা করবো। So good night. So ভাই কি এত তাড়াতাড়ি সকালে গেল? ওকে ভাই চলো এবার যা দেখা যাক কি করা যায় ভাই। আমার মাথায় কিছু ঢুকছে না ভাই, এখন ওয়ার্ল্ডে কি করা যায়। তো কি করবো করতে করতে আমার মাথায় এলো, চলো ভাই কেননা এই ক্রিপারের সাথে, ও ভাই দেখো মনে হচ্ছে দুটো চাচা তো ভাই, দেখো ভাই দুই ভাই, এ আমার কাছেও ক্রিপারের স্কিন, ওখানেও ক্রিপার, কিন্তু এটা পাওয়ারফুল ক্রিপার, ওটা নন পাওয়ারফুল ক্রিপার। ভাই ক্রিপার হয়ে কেন করে ক্রিপারকে মারতে আসছে। আর ভাই এদের দেখো আমাদের জম্বিকে, আমাদের ভিলেজারকে জম্বি বানিয়ে দিয়েছে এই জম্বিরা, ভিলেজারের জন্য নীরবতা। তো যাই হোক ভাই এগুলো সব বাদ দাও, চলো এখন যাই গিয়ে আমরা এই ওয়ার্ল্ডে বাকি প্রোগ্রেসগুলো সেরে ফেলি। সো ভাই আমি কি করবো বুঝতেই পারতেছি না, তো এটা ভাবতে ভাবতে আমি মাথায় আইডিয়া এলো, চলো ভাই ওয়ার্ল্ডটা কেননা একটু এক্সপ্লোর করে দেখা যাক। তো চলো এইদিকে এক্সপ্লোর করি। আর ভাই ও ভাই কোথায় পড়ে গেলাম, এটা এটা কি কোনো কেভ নাকি ভাই? চলো সামনে, এইটা কি ভাই? এটা মনে হচ্ছে কোনো পাওয়ারফুল ওর ভাই। এটা কি? এটা হচ্ছে, এটা কি ভাই? এটা কোল ভাই। তো ভাই এই কোল দিয়ে কি কাজ হয় সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো চলো এটা বাদ দেই, বাদ দেওয়ার পর চলো আর দেখি কিছু পাই নাকি ভাই। কোল দিয়ে কি কোনো আর্মর বানানো যায়? দাঁড়াও এটা আমরা পরবর্তীতে ভিডিও চেক করে দেখবো। এখন চলো এই কোলগুলো মাইন করে নিই ভাই, সবগুলো কোল মাইন করে নেবো, কারণ এগুলো কোনো কিছুই রাখা যাবে না। চলো দাঁড়াও মাইন করে নিই। ওকে ভাই মাইন করা কমপ্লিট। চলো এখন আমরা ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করি ভাই। এক্সপ্লোর করা এদিকে এক্সপ্লোর করি ভাই। এটা কি ভাই? এটা কি স্ট্রাকচার? তোমরা অবশ্যই কমেন্টে জানাও ভাই এটা কি স্ট্রাকচার, আমি তো বুঝতে পারতেছি না। চলো দাঁড়াও যাই দেখি। না ভাই থাক, ওখানে অনেক ডেঞ্জারাস খতরনাক মব থাকতে পারে। না ভাই না, চলো যাওয়াই যাক ভাই। ওইটা কি ফাইট হচ্ছে ওখানে? কি ড্রপ করলো? ড্রপ করলো কি? চলো গিয়ে দেখি ভাই। দেখো এরা আমাদের আয়রন গোলেম চাচাকে বন্দি করে রেখেছে ভাই। দাঁড়াও ভাই আমরা আয়রন গোলেমকে মুক্ত করে দেবো। আর এই সব কি বলে এদেরকে যেন পিলেজার, পিলেজারকে মজা দেখিয়ে দেবো। দাঁড়াও ভাই আয়রন গোলেম কেন লাগে, আমি একা যথেষ্ট। এই এটা দিয়ে কি করা যায় ভাই? এটা দিয়ে ভাই ওটা কি ভাই? ওটা কি পিলেজারদের বস নাকি? চলো ওর সাথে আমরা ফাইট করবো ভাই। দাঁড়া পিলেজার বেটা কাছে আয়, এই নে হাগু, এই নে, এই নে, এই নে। সো ভাই ফাইনাল হিট মারার পর ফাইনালি ভিলেজারের বস মারা যায়। এখন আমরা আবার ভিলেজে চলে যাই। এইটা কি বোতল ভাই? এটা কি কাজ? তোমরা অবশ্যই কমেন্টে জানাও ভাই, তাহলে আমরা এই বোতলের কাজ সেরে ফেলবো পরবর্তী এপিসোডের মধ্যেই।
যেহেতু আমার ওয়ার্ল্ডে খুব তাড়াতাড়ি প্রোগ্রেস করা লাগবে। আর টোটেম পাওয়ার উপায়টাও তোমার আমাদেরকে জানিয়ে দাও, আমাকে জানিয়ে দাও ভাই। চলো দেখি এটা দিয়ে কী করা যায়, এটা থেকে শিল্ড রং করা যাবে? ও ভাই শিল্ড রং করা যায়। দেখো আমাদের শিল্ড কতটা এপিক লাগছে, দাঁড়াও দেখাচ্ছে তোমাদের। এই যে দেখো ভাই কতটা এপিক শিল্ড ভাই, মারাত্মক লাগছে আমাকে দেখতে, প্লাস এই শ্যাডারের জন্য। ভাই তোমরা কিন্তু অবশ্যই জানাবে শ্যাডার ইউজ করবো নাকি না, কারণ এটা জানাবার জন্য খুবই জরুরি, না হলে পরে বলবে যে ভাই ভিডিও ভালো হচ্ছে না, কোয়ালিটি ভালো হচ্ছে না, তা কিন্তু হবে না ভাই। ভাই এটার কি কাজ ভাই, এটা ভাবার সময় নেই, চলো আমরা এটা ঘরে রেখে আসি। আর এই ব্যানারটা আমরা আমাদের ঘরের সামনে লাগিয়ে দেবো, যাতে আমাদের ঘর দেখতে আরও বেশি সুন্দর লাগে। দাঁড়াও, এই যে এই ঘরের দরজা, আমাদের ঘর কোথায় ভাই? এই যে আমাদের ঘর, এখানে লাগিয়ে দিই এই ব্যানারটা। ব্যানার লাগানো হয়ে গেলে অমিনিয়াস বোতল, এটাকে নিয়ে যাবো ভাই, অমিনিয়াস বোতল নিয়ে যাবো না ভাই, না এটা রেখেই আসি, কারণ দরকার নেই। চলো রেখে দিই, এগুলো ইম্পর্টেন্ট জিনিস। আর অ্যাপেলগুলো রেখে দিই, কারণ অ্যাপেলের কোনো কাজ নেই, আমার কাছে এনাফ ফুড আছে। চলো চলো এবার ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করা যাক। তো চলো আমি ফাইনালি ওয়ার্ল্ড এক্সপ্লোর করার জন্য বের হয়ে পড়েছি। আর এই যে দেখো ভাই এখানে শিবরা কী করছে এগুলা বাদ দাও এটা। চলো আমরা ওয়ার্ল্ডটাকে এক্সপ্লোর করে দেখি। আর আমি তোমাদের দেখা করছি কিছুক্ষণ পর ভালো কোনো লুট বা ভালো কোনো স্ট্রাকচার বা ভালো কোনো কেভ পাওয়ার পর। সো এখন enjoy this video for some while without talking. ভাই দূরে ওগুলা কি ভাই, ওগুলা কি কোনো মিষ্টি কুমড়া নাকি ভাই? Minecraft এ মিষ্টি কুমড়া এক্সিস্ট করে ভাই, এটা কি ভাই? চলো ভাই আমরা মিষ্টি কুমড়া একটা মাইন করে দেখি। তো ভাই আমরা একটাই মাইন করবো, এটা কি, এটা দিয়ে মনে হয় ভাই ফসল লাগান করা যাবে, আমরা ফসল উৎপাদন করব, করে আমরা কেক, এটাতে নাকি কেক বানানো যাবে, আমরা কেক বানাবো। চলো ভাই বাদ দিয়ে এখন ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করে দেখি। আর ভাই অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি যখন কিছু না পেয়ে হাল ছেড়ে দিয়ে আমার ভিলেজে যাওয়ার চিন্তা ভাবনা করতেই ছিলাম ভাই, তখন আমি দেখতে পেলাম মাউন্টেন। ভাবলাম চলো মাউন্টেনের উপর যাওয়া যাক, ভালো কিছু দেখতে পাওয়া যায় কিনা। তখন আমি পেয়ে গেলাম এই যে আরেকটা নতুন একটা বায়োম। আর ওই যে দেখো ভাই দূরে কত খতরনাক একটা কেভ ভাই, এখান থেকে আমরা ডায়মন্ড পেতে পারি, আয়রন পেতে পারি, এমন কি দামি দামি সব ওরও পেতে পারি। তো চলো কেভটার ভিতরে যাওয়া যাক। ভাই দাঁড়াও, আমরা এখানে লাফ মেরে দিয়ে ভাই কেভের ভিতরে কি ভালো কিছু পাবো? দাঁড়াও ভাই আমরা এখানে এমএলজি করি। দেখেছো ভাই আমি কতটা প্রো Minecraft এ। ভাই এটা কি, এখানে মনে কোনো নদী আছে ভাই? না ভাই আমি পড়ে গেছি ভাই, দাঁড়া উঠি। আরে ভাই উঠতে যাচ্ছে না কেন ভাই? ভাই এই ভাই উঠে গেছি। চলো ভাই আমরা এখন ভিতরে গিয়ে দেখি ভাই। তোমার দেখো ভাই ভিতরে কতটা অন্ধকার ভাই। আমার টর্চ বানা, আমাদের টর্চ বানাতে লাগবে কিন্তু। দাঁড়া ভাই আগে দেখি কি লুট পাওয়া যায়। ভাই ভিতরে ঢুকে তো কোনো লুটও পাইতেছি না, লুট পাচ্ছি না ভাই। এই কেভে কি পাওয়া যায় দেখা যাক ভাই। এখানে আমরা আমরা আয়রন পেয়ে গেছি ভাই, কতটা ইম্পর্টেন্ট ওর আমরা পেয়ে গেছি অলরেডি। চলো আয়রনটা রেখে দিই। আয়রন রাখার পর চলো সাইড সাইডে ঘুরে দেখি ভাই, এখানে কোলও পেয়ে গেছে। চলো কোলটা মাইন করবো। না ভাই কোল মাইন করা ঠিক হবে না, কারণ এখন অন্ধকার হচ্ছে ভাই, রাতও লেগে যাচ্ছে বাইরে দেখো। আর এখানে থাকলে কিন্তু জম্বি কিবার আমাদের মেরে ফেলতে পারে ভাই। পালাই এই দেখো বলতে না বলতে স্কেলেটন। আর ভাই আমার পেছনে একটা ক্রিপার। তো ভাই ক্রিপারকে ছেড়ে দাও। চলো এবার আমরা যাই উপরে। আরে ভাই পড়ার আর টাইম পেলি না তো চলো ভাই আমি এদের এই স্কেলেটন আর কিপারের থেকে পালাই, আর আমি এখন ভাই এদের থেকে পালাই ভাই। তো চল আমি এখন এদের থেকে পালাই। আর তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তো এখন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা কমেন্ট করে দাও পরবর্তী এপিসোডের জন্য, আর বলে দাও পরবর্তী এপিসোডে আমি কী করবো। আর হ্যাঁ অবশ্যই বলে জানাও যে এই শাটারটা কেমন লাগছে, সেটা রাখবো না ছড়িয়ে দেবো। তো আজকের মতো bye bye, enjoy next, wait for next video.